আজ তোমাদের সঙ্গে এমন একটা জিনিস শেয়ার করব যেটা তোমাদের অনেক হেল্পফুল হবে। দেখো, কাঁসা থালা বাসন আমরা রেগুলার ইউজ না করলেও পুজোর সময় তো আমাদের তো লাগেই এই পিতল, তামা, কাঁসা। তো এই জিনিসগুলো আমরা রেগুলার ইউজ না করলেও মাঝে মাঝে যখন আমাদের কোনো পুজো অর্চনা হয় তখন কিন্তু এগুলো বার করতেই হয়। আর তোমরা কী কী দিয়ে তামা পিতলের বাসনপত্র পরিষ্কার করো একটু কমেন্ট করে জানিয়ে তো। আমি ছোটোবেলায় দেখতাম আমার মা কাকিমাদের এই তামা পিতলের বাসনপত্রগুলো কেরোসিন তেল আর নারকেল ছোবড়া দিয়ে পরিষ্কার করতে। সেগুলো সোনার মতো ঝকঝক করতো ঠিকই, কিন্তু অনেক সময় সাপেক্ষ আর অনেক পরিশ্রমও লাগতো। তারপরে আমার মাকে দেখতাম তেঁতুল অথবা লেবু দিয়ে পরিষ্কার করতে, সেগুলো পরিষ্কার হতো, কিন্তু কিছুক্ষণের পরে মানে দু একদিনের পরে আবার সেরকম নোংরা হয়ে যেত। কিন্তু তোমাদের সঙ্গে এমন একটা জিনিস শেয়ার করব যেটাতে মাত্র 10 সেকেন্ডে আর কোনো পরিশ্রম ছাড়াই তোমার বাসনপত্র একদম ঝকঝকে হয়ে যাবে। এই জিনিসটা আমি যে কোনো মানে তোমরা থালা বাসন দোকানে তোমরা পেয়ে যাবে। তো এটা আমি মার্কেট থেকে নিয়ে এসেছিলাম। আর দেখো, এই যে পাউডারটা সামান্য একটু নেবে আর হাত দিয়ে, শুধুমাত্র হাত দিয়ে তোমার ঝকঝকে হয়ে যাবে। শুধুমাত্র হাতে একটু নেবে, অল্প জল নেবে আর নিয়ে সামান্য একটুখানি আলতো হাতে ঘষবে, মানে একদম ঝকঝকে সোনার মতো। দেখো, এটা হচ্ছে কাঁসার একটা ঘটি, এটা আমি পুজোর জন্য বার করেছিলাম। এটা তোমরা অল্প নিয়ে একটুখানি হালকা জলে ভিজিয়ে গায়ে মাখিয়েও রাখতে পারো, রেখে যদি অল্প করে ঘষো তাহলেও হয়ে যাবে, অথবা তোমরা নিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে হাতে ঘষলেও পরিষ্কার হয়ে যায়। আমি যেভাবে করছি তোমরা এইভাবেও করতে পারো, অথবা তোমরা একটুখানি হাতে নিয়ে এর গায়ে ভালো করে প্রলেপ লাগিয়ে তোমরা 10-15 মিনিট রেখে কিন্তু ঘষতে পারো। যেহেতু আমার হাতে সময় নেই তাই কিন্তু আমি হাত দিয়ে ঘষে নিচ্ছি। আর এগুলো তোমরা যে কোনো থালা বাসন, যেমন স্টিলের থালা বাসন তোমরা পরিষ্কার করতেও কিন্তু ভীষণ উপকার। এবার তোমরা বলতেই পারো যে স্টিলের থালা বাসন তো এমনিই থাকে পরিষ্কার, তাহলে কেন লাগবে? কারণ টিউবওয়েলের জলে থালা বাসন যারা ইউজ করে তাদের কিন্তু একটু ক্ষারের জন্য হলুদ ভাব হয়ে যায়, সেটা কিন্তু তুলতে ভীষণ উপকার করে, এটা আমি দেখেওছি। আর এটার দাম কিন্তু মাত্র একদম কম, মানে 50 টাকার থেকেও কম। আর এটা হচ্ছে ঘটিটা হচ্ছে একদম পিতলের ঘটি, এটা একদম পুরো কালো হয়ে গেছিলো, অনেকদিন পরে এটাকে বার করেছি। তো দেখো, এটাও কিন্তু ঝকঝকে হয়ে যাবে। তোমরা এটা রেগুলার থালা বাসন মানে ঠাকুরের থালা বাসন পরিষ্কার করতে কিন্তু ব্যবহার করতে পারো, তাহলে তো ঠাকুরের থালা বাসন একদম সোনার মতো চকচক করবে। আগে তো পরিষ্কার করার জন্যই কাঁসা থালা বাসন ইউজ করতে পারতাম না, বাট এটা যবে থেকে আমি মানে পেয়েছি হাতে, একদম 10 সেকেন্ডে আমার থালা বাসন পরিষ্কার হয়ে যায়। এখন আমরা রেগুলার কাঁসা থালা বাসন ইউজ করি। এখন আমরা মোটামুটি সবাই জেনে গেছি তামার পাত্রে জল খাওয়া কতটা উপকার। আগের দিনে কিন্তু সবাই তামার ঘটিতেই জল খেত সকালবেলায় ঘুম থেকে উঠে। এখন কিন্তু সেই জন্য ভীষণভাবে প্রচলিত হয়ে গেছে তামার পাত্রে জল খাওয়া। এই তামার জগ, তামার গ্লাস কিন্তু প্রচুর বিক্রি হয়। এই তামার যদি এখন নোংরা থাকে লোক সমাজে বার করতে ভীষণ লজ্জা লাগে, কিন্তু এটা দিয়ে তামার ঘটিগুলো, এক ঘটি বা গ্লাস একদম চকচকে হয়ে যায়। মানে তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট আমি একবার বলালাম, দেখো কতটা মানে নোংরা পরিষ্কার হয়ে গেছে। আর তামার জিনিস কিন্তু তুমি বাইরে থাকলেই রিয়াকশানে কিন্তু এরকম একটা কালচে ভাব পড়ে যায়, কিন্তু যদি তোমরা এটা ইউজ করো দারুণ, মানে ভীষণ উপকার। জাস্ট 10 সেকেন্ডে সব জিনিসগুলো ঝকঝকে তকতকে। তো এটা হচ্ছে পুষ্প থালা, এটা হচ্ছে পিতলের। তো এটাও আমি পরিষ্কার করে নেবো, সবগুলো হয়ে গেছে পরিষ্কার। তো এটা জাস্ট একটুখানি নিয়ে ঘষবো আর তাতে দেখবে একদম ঝকঝকে করছে। তো এটা তোমরা যে কোনো দোকানে কিনতে পারবে, যে কোনো দোকান মানে যে কোনো থালা বাসন দোকানে। তোমরা যদি বলতে পারো যে পরিষ্কার করার জিনিস, ওরা কিন্তু দিয়ে দেবে। তো এই দেখো আমি হাতে করে নিয়ে একটু প্রলেপ করে লাগিয়ে রাখলেই কিন্তু এটা পুরো পরিষ্কার হয়ে যায় একদম হাত দিয়ে, কোনো কসব্রাইট বা কোনো কিছু লাগবে না।
কোনো রাবারও লাগবে না। তো এটা দিয়ে হাত দিয়ে করলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ছোট্ট একটা লাইক করো, কমেন্ট করো, আর পারলে এই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিও, যাতে সবার কিন্তু খাটনিটা একটু হলেও কম হয়। তো চলো টাটা, দেখা হচ্ছে পরে একটা। দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়? দেখে যাও কতটা পরিষ্কার হলো। এই দেখো আমার তামার ঘটি, এটা কিন্তু হচ্ছে আমার কাঁসার একটা ঘটি। দেখো কত চকচকে, কোনো ফিল্টার নয়, দেখো কতটা পুরো চকচকে হয়ে গেছে। তোমরা যদি রেগুলার বেসিসে ইউজ করো তাহলে তো আরও চকচকে করবে। তো সমস্ত জিনিস আমার পরিষ্কার হয়ে গেছে। তো দেখো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে জানাতে একদম ভুলো না। আর যদি তোমরা এটা ইউজ করে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যেটা আমি ইউজ করেছি। আর যেহেতু এটা কোনো ব্র্যান্ড প্রমোশন নয় তাই আমি নামটা বলতে পারলাম না। তো চলো টাটা, বাই বাই।